সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো আমরা দেখে নিই দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। বিষয় গণিত, শ্রেণী অষ্টম। ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গুড়ি, একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। বৃত্তের খুঁটিনাটি একশো সাতচল্লিশ থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত। বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উনানব্বই থেকে দুশো ছয় পৃষ্ঠা পর্যন্ত। তথ্য বুঝে সিদ্ধান্ত নিই দুশো সাত থেকে দুশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। আমরা এই সবগুলো পৃষ্ঠারই ক্লাস নিব এবং প্রশ্নের মান বন্টনের আলোকে সাজেশন তৈরি করব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন সাজেশন আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
মূল্যায়ন কাঠামো: শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। তো শিক্ষণকালীন মূল্যায়নটা তোমাদের শ্রেণীতে হবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এরকম অ্যাসাইনমেন্ট তোমাদের স্যাররা প্রোভাইড করবে, এর ভিত্তিতে তোমাদের নম্বরটা প্রদান করা হবে। তো এর জন্য থাকবে দশ নম্বর। তারপর অনুসন্ধানমূলক কাজ, স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো, এরকম কাজগুলোর জন্য পাবে দশ নম্বর। তারপর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, শখ পূরণ। তো এরকম নমুনা প্রশ্ন হতে পারে। প্রত্যেক শিক্ষার্থী কমপক্ষে পাঁচটি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখবে। শিক্ষার্থী লেখা সমীকরণগুলো কেন সরল সমীকরণ তার যৌক্তিক ব্যাখ্যা প্রদান করবে। তো দশ নম্বর বরাদ্দ থাকবে। এইগুলো মূলত শ্রেণীভিত্তিক কার্যক্রম, এর ভিত্তিতে নাম্বারটা প্রদান করা হবে। তো নাম্বার থাকবে মোট তিরিশ নম্বর। এখন আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ সামষ্টিক মূল্যায়ন, লিখিত অংশ। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর থাকবে দশটি। নৈর্ব্যক্তিক প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে পনেরোটি, এক করে পনেরো নম্বর, আর এক কথার উত্তরের ক্ষেত্রে এক করে দশটি, দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তেরোটি থাকবে এবং তেরোটির উত্তর দিতে হবে দুই করে ছাব্বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন তিন চার, এক দুই চার, এক তিন তিন, দুই দুই তিন হতে পারে। প্রশ্নপত্রে মোট প্রশ্ন থাকবে দশটি, উত্তর দিতে হবে ষাটটি, তো সাত করে হবে উনপঞ্চাশ নম্বর। এইভাবে তোমাদের মোট একশো নম্বরের রিটেন পরীক্ষাটা হবে। চারটা অপশন দেওয়া থাকবে, এর মধ্যে সঠিক উত্তরটা তোমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
তারপর তোমাদের আসবে এক কথায় উত্তর। রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি ও ছয়ত্রিশ কেজি, তাদের ওজনের অনুপাত কত, এক হাত সমান কত ইঞ্চি, এরকম টাইপের প্রশ্নগুলো আসবে। আমাদের এই চ্যানেলে এইরকম টাইপের প্রশ্নগুলো আপলোড করব। খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একটি স্কুলে তিনশো পঞ্চাশ জন ছাত্র এবং তিনশো জন ছাত্রী, ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত ভাগ? আটজন লোক তিরিশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, বারো জন লোক ওই কাজটি কত দিনে করতে পারে? তো এটা হচ্ছে সংক্ষিপ্ত আকারের প্রশ্ন। তারপর তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন আসবে, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন এখানে দেওয়া হলো। তো এরকম দেখো একটা উদ্দীপক দেওয়া থাকবে, একটি টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থ চার ফুট। উদ্দীপক অনুসারে আমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে হবে। এটাই দৃশ্যপট নির্ভর প্রশ্ন। টেবিলটির প্রস্থকে সেন্টিমিটার আকারে প্রকাশ করো, টেবিলটির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত নির্ণয় করো, টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো, এরকম টাইপের আর কি। এই যে দেখো উদ্দীপক, তারপর উদ্দীপকের ভিত্তিতে প্রশ্ন থাকবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরকম উদ্দীপক থাকবে এবং আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই চ্যানেলে পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করা হবে এবং নিয়মিত ক্লাস করা হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।